বাউরিয়ার বাসুদেবপুর পশ্চিমপাড়ার এই আদি জগদ্ধাত্রী পুজো শুরু হয়েছিল স্বাধীনতার আগে। সেই সময় বিপ্লবীদের আড্ডাস্থল ছিল এই অঞ্চল, যেখানে দেশমুক্তির পরিকল্পনা হতো গোপনে। সেই বিপ্লবীরাই একদিন শক্তির আরাধনায় মাতেন আর জন্ম নেয় এই পুজো। তখন ঠাকুর দালান ছিল না, পুজো হতো খোলা আঙিনায়। পরে গড়ে ওঠে বর্তমান দালান। পুজো কমিটির সভাপতি নিরঞ্জন মাইতি জানালেন, শক্তির প্রতীক হিসেবে জগদ্ধাত্রী মাকে প্রতিষ্ঠা করেছিলেন দামাল ছেলের দল। সেই পুজো আজও চলে আসছে একই ভক্তি নিয়ে।
195 বছরে পদার্পণ করলো এবং এই অঞ্চলে প্রথম এই পূজাটা হয়েছিল বলে শুরু হয়েছিল, সেই জন্য এটাকে আদি জগদ্ধাত্রী পূজা বলা হয়। তখন বিশেষ করে ভারতবর্ষ পরাধীন ছিল। সেই পরাধীনতার সময়ে কিছু এখানে বিপ্লবীরাও এর আনাগোনা ছিল, তাদেরই অনুপ্রেরণায় মায়ের শক্তি আরাধনার জন্য বিশেষ করে এবং সমস্ত জগতে শান্তি স্থাপন করার এই মাথায় নিয়ে আর কি এই জগদ্ধাত্রী পূজাটা প্রচলন করেন তদানীন্তন কিছু ব্যক্তি আর কি।
প্রতিমা সাজানোর কাজ চলে অষ্টমীর দিন পর্যন্ত, আর নবমীতে হয় মূল পুজো। ফল বলির আচার এখনও পালিত হয় ঐতিহ্য মেনে। আগে গ্রামের মহিলারা একসঙ্গে নারকেল কুড়ে নাড়ু বানাতেন প্রসাদের জন্য। নবমীর সন্ধে লুচি ও নাড়ু পেতেন ভক্তরা। এখন সেই স্মৃতি রোমন্থন করেন প্রবীণরা।
অনেকজন খুব ব্যস্ত থাকতো, বাড়ির রান্না বান্না হলো না হলো কী হলো ওসব দেখা নেই। আগে আর কি ওই ঠাকুরের আর কি এইসব কাজকর্ম করা হতো। আর সন্ধ্যেবেলা আরতি হয়ে যাওয়ার পর লোক দুপাশে আসবে তো গিজগিজ করে, আর ওই নাড়ু কলা আর
এই যে নাড়ু, এত লোককে নাড়ু আপনারা খাওয়াতেন, সেক্ষেত্রে এই প্রচুর তো নারকোল লাগতো।
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর নারকেল। তখন এই এরম শোলের বস্তা ছিল না, ওই 2-3 বস্তা নারকেল আনা হতো।
সেটা কি পাড়ার লোকেরাই?
পাড়ারই সবাই দেওয়া হতো।
একদিনের পুজো হলেও উৎসব চলে 4 দিন ধরে। নিরঞ্জনের দিন লালপাড় সাদা শাড়ি পরে মহিলারা মায়ের চারপাশে নবার প্রদক্ষিণ করেন, সিঁদুর খেলায় মেতে ওঠেন, তারপর চোখের জলে মাকে বিদায় জানান তারা। ইতিহাস, ভক্তি আর গ্রামের মানুষের আবেগে এখনো উজ্জ্বল বাউরিয়ায় বাসুদেবপুর পশ্চিম পাড়ার এই পুজো। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, The Wall News.